জুলুম করলে তাৎক্ষণিক হয়তো আল্লায় কিছু করেন না, একটু হশ দেন, ঢিলা দেন। তারপরে যখন আবার আল্লায় কোনো তার কুদরতি শক্তি দেখায়, তখন এমনও দেখায় যে এটা বাকি বংশর লাগি, বংশ পরস্পরায় এটা একটা দৃষ্টান্ত হয়। কিন্তু আমরা ছাড়ছি না, ভুলিয়া গেছি না যে আমরা আল্লাহর মেহেরবানিতে একদিন না একদিন এই নিরপেক্ষ নির্বাচনের দাবি আদায় করবো এবং এই দেশে এমন একটা শাসন ব্যবস্থা সৃষ্টি হইব, কায়েম করবো, যেন মানুষের মতর প্রাধান্য থাকে, মানুষের স্বাধীনতা থাকে, নিজের মত প্রকাশ করার স্বাধীনতা থাকে, বিচার পাওয়ার স্বাধীনতা থাকে, কোনো বেআইনি কিছু ঘটলে থানাত গিয়া প্রতিকার পাওয়ার স্বাধীনতা। বছর বছর ভাঙে। আমরা ইনশাল্লাহ সুরমার ভাঙ্গন থাকি সিলেটের রক্ষার লাগি স্থায়ী ব্যবস্থা নিব। আর ভাইয়াইন, আমার মুরব্বিয়ান, এই সমস্ত কাম করতে হইলে আপনার সমর্থন দরকার, এটা একলা একলা করা সম্ভব না। তো এই সমর্থন যদি আপনারা দেন, তাইলে আল্লাহর মেহেরবানিতে আমরা সরকারের দায়িত্ব পাইয়া এই কামগুলো করিয়া এই সিলেটের লাগি, দেশের লাগি কামিয়াবি হাসিল করতে পারব। আমরা পানির ব্যবস্থা করবো শুকনা মৌসুম, আধুনিক কৃষি উপকরণ দিব, দরকার হইলে আপনারা ট্রেনিং দিব, কিন্তু এক ফসলিরে দুই ফসলি, দুই ফসলিরে তিন ফসলি, তিন ফসলিরে ইনশাল্লাহ এবার আমরা চার ফসলি করিয়া থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন, আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, তাইলে আমরা সরকারি সহায়তা দিব যাতে বিপুলভাবে সিলেট মিল ফ্যাক্টরি স্থাপন হয় এবং আমরা শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর মানুষের লাগি কামর সুযোগ তৈরি হয়।